অর্ধেক উড়ছিল দেখে আর অর্ধেক উড়াই দিলাম। তো এই যে কবুতরগুলো মাশাআল্লাহ, এর একটা বাচ্চা দেখেন কত বড়, আর একটা বাচ্চা দেখেন কত ছোট।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকাল সকাল ঘুমোতে উঠে আইছি আজকে ভিডিও করতে, চোখে এখনো ঘুম ঘুম ভাব। তো যাই হোক, ঘরের কবুতর গুলা দেখাই। আর আজকে রোদ উঠছে, বাচ্চা কবুতর ছোট বাচ্চাগুলা রোদে রাখবো কিছুক্ষণের জন্য। আর কবুতরের ঘরের কবুতর গুলার আপডেট দিই একটা। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো ভিডিওটা শুরু করি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই আমার একটা পছন্দের পেয়ার, আমি নিজেই পেয়ার মিলাইছি। ওই যে নটটা, এর বাচ্চা আছে দুইটা, এবারই ফার্স্ট টাইম পেয়ার মিলাইছি, এবারই ফার্স্ট টাইম দুইটা বাচ্চা হয়েছে। তো আরেকটা বাচ্চা আরেক জায়গায় রাখছি। এই যে মাদিটা আমার তিনটা টুর্নামেন্টের থেকে আসা, দুইটা ক্লাবের থেকে। আর এই যে নটটা, আর ওইটার সাথের বাচ্চাটাই হয়েছে ওই যে এটা। এদিকে আছে আমার আর্মি পেয়ারটা, দুইটা বাচ্চা হয়েছিল আসলে, একটা বাচ্চা মানে একটু সমস্যার কারণে আমি আমার ছোট ভাইরে দিয়ে দিছি খাওয়ার জন্য। তো এই হলো বাচ্চাটা, একটা বাচ্চা মাশাআল্লাহ, দেখেন বাচ্চাটা কত সুন্দর আসছে। মাত্র খাওয়া মানে এখন ঠোকরায় ঠোকরায় হালকা পাতলা খায়, এখনো বের করি নেই বাচ্চাটা মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। এই হলো বাচ্চা দুইটা, সরি বাচ্চা একটা, এই পেয়ারটা। আমি আসলে বিকেলে ভিডিও করলে আন্দার দেখা যায়, আজকে সকালে ভিডিও করতেছি। তো কবুতরগুলা কিরকম, বাচ্চাগুলা কেমন হয়েছে কমেন্ট করে জানাইন। তো এই হলো একটা পেয়ার। এদিকে আমাদের রেসার পেয়ারটা ডিমে আছে, এটা নর, কালোটা নর, আর মাক্সিটা হচ্ছে মাদি। এগুলো খুব ভালো কোয়ালিটির রেসার। এই যে একটা ডিমে বসে রয়েছে, এই যে একটা নর একজনের থেকে আনছিলাম। তো এই নরটাই মানে আউট কবুতর, মানে আরেকজনের থেকে আনা, আর যা আছে সব ঘরের। এখানে দেখাই আমার আর্মি পেয়ারটার সাথে, এই যে এই মাদিটার অনেক ভালো রেজাল্ট আছে। এই মাদির বাচ্চা চার সাইডে থেকে আসা, এক সাইড 90 কিলো টুর্নামেন্টে থেকে আসা এই মাদিটার। আর আমার মেন আর্মি নরের সাথে পেয়ার দিছি, বাচ্চা হইছে দুইটা, দেখি এই যে বাচ্চা দুইটা মাশাআল্লাহ। একটা বাচ্চা সবুজ গলা টাইপের আইছে, আর একটা বাচ্চা কাজ করাইছে। আর এদিকে একটা পেয়ার দেখাই, এটা হইছে আমার উপরে যে সিলভার মাদিটা দেখাইলাম না, ওই মাদিরই ছেলে। এই যে বাচ্চা, এই যে বাচ্চা, দুইটা বাচ্চা হইছে।
আসলে আমি সকালে খাবার দিই নেই, একটু পরে খাবার দিব। এই গ্রিড দিছি তো, গ্রিড খেতেছে যে যার মতো। আমি কবুতর বাচ্চা উঠলে বেশি পরিমাণ গ্রিড দিই। এখানে হইছে মাশাআল্লাহ, এখানে এই যে খাকি নটটার সাথে আর্মি মাদিটা জোড়া দিছি, একটা বাচ্চা খাকি আসছে আর একটা বাচ্চা এই সবুজ গলা কালো গলা টাইপের আসছে মাশাআল্লাহ। যে বাচ্চাটা ফালাফালি করতেছে এই বাচ্চাটা খাকি আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা হইছে। এদেরই দুইটা বাচ্চা। আর এদিকে এই মাদিটা আমার পাল্লা করা আছে, এটা আমার সিলভারের লাইনে একটা। একটু আগে যে নটটা দিলাম ওই নরের বোন, আর প্রথম যে পেয়ারটা দিলাম ওই পেয়ারের মাদির মেয়ে এটা। আর এই যে নর আমার আর্মি নর, এটা ও তিনটা টুর্নামেন্টের থেকে আসা, দুইটা ক্লাবের থেকে বাচ্চা হয়েছে দুইটা মাশাআল্লাহ। তো এদিকে আমাদের এই যে সাপচিলার পেয়ারের এই নিচে তিনটা বাচ্চা ছিল, তো এই যে দুইটা বাচ্চা এখন রাখছি। ওরা আসলে তিনটা বাচ্চারা একটু বড় হয়েছে পরে খাওয়াইতে পারে না। আর এইদিকে হচ্ছে আমার এই যে কাগজি পেয়ারটা, কাগজি পেয়ার গ্রিড দিছে খাইতেছে। একটা বাচ্চা হয়েছে কাগজির, একটা বাচ্চা হয়েছে, আর ওই যে একটা সিলভারের বাচ্চা। এদিকে হয়েছে আমার এই যে সবজি কবুতর গুলা, এটা আমার তোতা নর, এই যে তোতা সবজি, এর বাচ্চা হয়েছে দুইটা মাশাআল্লাহ। বাচ্চা কালো একবার এক ব্ল্যাক সবজি কাটে, এই হলো বাচ্চা, দুইটা বাচ্চা। এদিকে এই যে আমার সিলভার মাদিটার সাথে এই যে আর্মি নটটা পেয়ার দিছি, ডিমে বসে রয়েছে, আশা করি কিছুদিনের ভিতরে বাচ্চা ফুটবো ইনশাল্লাহ। এদিকে এই যে আমার আর্মি মাদিটার সাথে আমার এই সিলভার আর্মিটা জোড়া দিছি, মানে এটা সিলভার দিয়ে আর আর্মি দিয়ে করা। এটাও আমার দুইটা রোড পাল্লা করা আছে, একটা টুর্নামেন্ট খেলা আছে। এই নটটা হালকা মল্টিং এ গেল কবুতরটা, এই হলো কবুতর মাশাআল্লাহ। এইদিকে একটা জিনিস দেখাই, এই মাদিটা, এই যে কাজ করা মাদিটা আমার নতুন কালেকশন করা, চার সেট পাল্লা করা আছে মাদিটা, খুব ভালো একটা কবুতর। এই হলো আমার সিলভার নর। এর একটা বাচ্চা দেখেন কত বড়, আর একটা বাচ্চা দেখেন কত ছোট। বাচ্চা এরকম বড় ছোট হইলে মানে কি করা যায়, কি করব। তো আসলে বাচ্চাটা না টেকার চান্স বেশি, না টেকার চান্সই বেশি, কারণ এরকম ছোট বাচ্চা নাই। ছোট বাচ্চা থাকলে আমি অন্য কবুতরের তলে দিয়া কয়দিন খাওয়া একটু বড় হইলে পরে আবার ওর তলে দিয়ে দিলে ঠিক আছিল। কিন্তু এখন তো বাচ্চা বড় ছোট, আর সময় পাইতাছি না, এই কারণে বড় বাচ্চাটা আলাদা কইরা ছোট বাচ্চাটা যদি খাইতে দিতাম তাহলে আবার বাচ্চাটা তাড়াতাড়ি বড় হয়ে যেত। তো যাই হোক, চেষ্টা করবো ইনশাল্লাহ। এদিকে এই যে নাপ্তা নটটার সাথে, এই যে নাপ্তা নটটার সাথে এই যে আমার আর্মি মাদিটা পেয়ার দিছি, ডিম পেরে দিব আশা করি কয়েকদিনের ভিতরে।
এইদিকে এই যে আমার সবুজ গোলা মাদিটার সাথে আর্মি নটটা পেয়ার দিছি, মাশাল্লাহ ডিমে বসে রয়েছে, খুবই পছন্দের একটা পেয়ার। অল্প কিছু কবুতরই থরে দেওয়া। এদিকে আমার এক বড় ভাই, আমার খুব কাছের এক বড় ভাই, ওনার বাসায় এই নটটা ডিম জমে না বলতাছে, তো আমার জোর জবরদস্তি করে এই নটটা দিছে যে তুমি নিয়ে দেখো তোমার অনেক ডিম বাচ্চা জমে কিনা। তো এই মাদিটার সাথে পেয়ার দিছি, মাদিটা তো আসলে ডিম দিতেছে না, লেট করতেছে, দেখা যাক কি হয়। আশা করি ডিম দিয়ে দিব, কিন্তু আমি যার থেকে মাদি আনছি ডিম বাচ্চা করছে তার কাছে। তো এই ছিল কবুতরগুলা। তো বাইরের কবুতরগুলো একটু দেখাই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে আছে আমার নর কবুতরগুলা, এগুলো আজকে বাইরে ছাড়বো। আমারে উড়া লাগে মাঝে মধ্যে, আমারে খামচি মারে, তারপরে মানে ই করে, ওই পাকদা বাড়ি মারে সামনে থাকলে। যা বেরো, সব বেরো, সব বের করে দিলাম, দেখি কি করে। এই যে কিছু কবুতর উঠতেছে আবার নিজে নিজেই। কিছু কবুতর নিজে নিজে উঠতেছে। তো কবুতরগুলো এই যে বাড়ি দিলাম, যে যার মতো উঠতেছে, অর্ধেক উঠছিল দেখে আর অর্ধেক উড়াই দিলাম। তো এই যে কবুতরগুলো মাশাআল্লাহ এখনো হাইট নেয় নাই। তো যাই হোক, এই ছিল বাইরের কবুতরগুলা।
তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের থরের কবুতরের গ্রিড খাবার দেওয়া, পানি দেওয়া কমপ্লিট। যে যার মতো খাইয়া ওই যে বাচ্চারা খাওয়াইতেছে। তো এই ছিল ভিডিওটা, আর কি বলবো। তো আজকের মতো ভিডিওটা এনে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।